এখন আল্লাহ তাআলা অর্ডার করলেন, বান্দা কই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা কর্ম ছেড়ে দাও, কর্ম ছেড়ে দাও, তোমার জন্য ফরজ। আল্লাহর ডাকে স্মরণ হওয়া তোমার উপর ফরজ। কথা বলেন ঠিক কিনা? যারা দুনিয়ার কর্ম নিয়ে বসে থাকে, যারা দুনিয়ার কাজে কর্মের মধ্যে সময়টা ব্যয় করে, যে হুজুর সাহেব যখন খুতবা পড়বে ওই সময় যাইয়া নামাজ পড়ুক, এই বান্দা মনে করবেন আল্লাহ এই বান্দাদের কবুল করেন নাই, করেন নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ বান্দা তোমার জানা বড় দরকার ছিল, জানা বড় দরকার ছিল। কারণটা কি? ও বান্দা, তুমি কি জানো তোমার মতো একটা প্রাণীর নাম বলো গরু, তোমার মতো একটা প্রাণীর নাম রয়েছে ছাগল। ওই ছাগলের মধ্যে হাত, ওই ছাগলের মধ্যে পা রয়েছে। আল্লাহ তাআলা একটা প্রাণ রয়েছে, ওই ছাগলের বেঁচে থাকার অধিকার আছে না নাই? আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ার মধ্যে পাঠাইলো। দুনিয়ার মধ্যে ছাগল আসার পর হায়াত দিলেন আমার আল্লাহ। কিন্তু আল্লাহ বলে না না না, ছাগল বাঁচতে চাইলে নয়, আমি আল্লাহ গোলাম বানায় দিলাম মানুষের। মানুষ যখন চাবি ছাগলটা জবাই করিয়া খাবি। কিন্তু আল্লাহর বান্দা একবার লক্ষ্য করেন না রে আব্বা জান, ও ভাইয়ের একবার লক্ষ্য করেন, ছাগলটারে যখন জবাই দেন কেমন করে কষ্টটা পাই। কিন্তু আপনার অন্তরে আঘাত করতে পারে না, আমাদের অন্তরে আঘাত করতে পারে না। একটা মুরগিটারে জবাই করেন, মুরগিটা কত জোরে আওয়াজ করে, কেমন যেন করে, মাঝে মাঝে চোখের পানিগুলো চলে আসি। বলো তারাও তো দুনিয়ার মধ্যে বাঁচতে চাই, কিন্তু আল্লাহ বলল বান্দা এইগুলো সব তোমাদের জন্য, যাতে করে আমার
সকল প্রশংসা সকল গুণগান সেই মহান রবের জন্য যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র জুমার নামাজ আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই সকল অন্তর অন্তর স্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন সাইয়্যিদুল সকল ইমামুল মুরসালিন আকাকে নামদার মদিনা কে তাজদার আফতাব নবুয়ত ফখরে মওজুদা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার অশেষ দয়া ও নিয়ামত ও রহম ও করম ও ফজল যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই জুমার নামাজে আসার তৌফিক দান করেছেন, আসার তৌফিক দান করেছেন তো করেছেন আলহামদুলিল্লাহ। সবার প্রথম সর্বপ্রথম মসজিদে আসার তৌফিক দান করেছেন, সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনার মতো আমার মতো হাজারো অনেক ব্যক্তি রয়েছে কাজে কর্মে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মধ্যে তারা লিপ্ত আছে, কিন্তু মসজিদে আসার তৌফিক তাদের হয় নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মহাব্বত করেন, যাদের প্রতি দয়া করে ইনসাফ করে, আল্লাহ তাদেরকে সেই তার জায়গায় আসার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আলা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা যতই গুনাহ করো না কেন আর যতই অপরাধ করো, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। তো আল্লাহ নবী বলেন রহমত কি? যে আল্লাহ রহমত এতটুকুই যে আল্লাহ আপনাকে চলার শক্তি দিয়েছেন, আল্লাহ আপনাকে হায়াত দিয়েছেন, মউত দিয়েছেন, সর্ব সব কিছু দিয়েছেন, কিন্তু আপনি আল্লাহকে ভুলে গেছেন। এখন চিন্তা করতেছেন আমার আল্লাহকে আমার স্মরণ রাখছেন না, ভুলে গেছেন। তো বান্দা, আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহম থেকে তোমরা কি যেও না, দূরে সরে যেও না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষেরা, ও ইনসানেরা, দুনিয়ার মধ্যে মা গররাকা বিরাব্বিকাল কারীম, দুনিয়ার কোন জিনিস তোমার রবের থেকে তোমাকে দূরে রাখলো বলো? আল্লাহ বলে, ও বান্দা, তুমি বলো তোমার দুনিয়ার কোন জিনিস, কোন ব্যক্তি, কোন কারণে তুমি আমি আল্লাহ থেকে ভুলে গেলে, কারণটা কি? ইয়া আইয়ুহাল ইনসান, তুমি জানো না তোমাকে আমি আল্লাহ কত রহম দ্বারা তোমারে বানাইলাম, তুমি কখনো কল্পনাও করো নাই। বলে মানুষ দুনিয়ার প্রেমে পড়ে যাবে, সন্তানে প্রেমে পড়ে যাবে, সন্তানে মহাব্বতে মানুষ আল্লাহরে ভুলে যাবে, টাকা সম্পদের কারণে মানুষ আল্লাহরে ভুলে যাবে। হাজার এমন ব্যক্তি পাওয়া যাবে কর্মের কারণে নামাজ ভুলে গেছি, সন্তানের কারণে নামাজ ভুলে গেছে, আছে না নাই কথা বলে? হাজার এমন ব্যক্তি পাবে টাকার কারণে, ব্যবসার কারণে নামাজ বন্ধ হয়ে গেছি, জমি বাড়ি গেছে, জমি বাড়ি গিয়া দেখি এখন তো জোহরে আজানের সময় হয়ে গেল, জুমার আজানের সময় হয়ে গেল, বলে কাজ তো অল্প আছে, কাজটা আগে শেষ করি এরপরে নামাজে যাব, আছে না নাই? তাহলে কি প্রাধান্যতা হলো? বলে আগে নামাজের থেকে কাজ, যারা এমন করবে তারা মনে করবে আল্লাহর রহমতের মধ্যে কখনো নাই। কথা বলেন ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা, এই জন্য আল্লাহ বলে জানোনি ও বান্দা তুমি আমারে ভুলে গেলা, কিন্তু আমি আল্লাহ তোমারে ভুলি নাই। সর্বদাই আমি আল্লাহ তোমার প্রতি তোমার প্রতি রহমতের নজর দিয়ে দেখলাম, তুমি হাত দ্বারা গুনাহ করলাম, আমি চাইলে হাত তোমার নষ্ট করে দিতে পারতাম না, নাই কথা বলি। ও বান্দা তুমি পা দিয়ে গুনাহ করলা, আমি আল্লাহ চাইলে পা নষ্ট করে দিতে পারতাম না, নাই। তুমি চোখ দিয়ে গুনাহ করলা, আমি আল্লাহ চাইলে অন্ধ বানায় দিতে পারতাম না, নাই। বলো না দুনিয়ার কোনো ব্যক্তি আপনার সন্তান যদি কোনো অন্যায় করে, আপনি মেজাজ গরম করিয়া সন্তানরে বকা দিন, সন্তানরে আঘাত করেন, মাঝে মাঝে বাবা মাও সন্তানরে জেলখানার মধ্যে রেখে আসে, আসে না নাই? কিন্তু আমার আল্লাহ বলে বান্দা তুমি আমারে ভুলে গেলা, এরপরও আমি আল্লাহ তোমার হাত বন্ধ করলাম না, তোমার এই জবান বন্ধ করলাম না। তুমি কি জবান নিয়ে গবেষণা করছো নি?
বলে বাতিটা জ্বলে না। এই বাতি জ্বলার সব থেকে বড় কারণ, বাতি জ্বলবে যদি কারেন্ট থাকে তাহলে বাতি জ্বলবে, কারেন্ট না থাকলে বাতি জ্বলবে না। আপনি যে মোটর সাইকেল চালান, এই মোটর সাইকেল চলবে যতক্ষণ পর্যন্ত পেট্রোল থাকবে, অকটেন থাকবে, ততক্ষণ পর্যন্ত মোটর সাইকেল চলবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন না আব্বা জান, আপনার এই পা দিয়ে চলি, কখনো অকটেনের প্রয়োজন হয়, কখনো পেট্রোলের প্রয়োজন হয়, কখনো বলেন না কারণের প্রয়োজন হয়। আপনি এই জবান দ্বারা এত নিয়ত কথা বলেন, বলেন জবানে কোনোদিন পেট্রোলের প্রয়োজন হয়নি? অথচ একবার চিন্তা করো, আজান দেওয়ার জন্য যে সাউন্ড সিস্টেম ব্যবহার করো, কারেন্ট থাকলে তোমার সাউন্ড সিস্টেমে আওয়াজ আওয়াজ যাবে, আর কারেন্ট না থাকলে আওয়াজ যাবে না। এইরকম বান্দা যখন তোমার জবানের মধ্যে আল্লাহর জিকির থাকবে, মনে করো তোমার জবানটা পবিত্র থাকবে। কিন্তু কপালটা বড় খারাপ, আমরা পা দ্বারা গুনাহ করার কারণে পা নাপাক বানায় দিলাম, হাত দ্বারা গুনাহ করার কারণে হাত নাপাক বানায় দিলাম, চোখ দ্বারা অন্যায় করার কারণে চোখ নাপাক হয়ে গেল। এই অন্তর ফি কুলুবিহিম, এই অন্তরটারে অন্তরে খারাপ পরিকল্পনা করলাম, কার বিরুদ্ধে কথা বলা লাগবে? এমপির বিরুদ্ধে কথা বলা লাগবে, চেয়ারম্যানের বিরুদ্ধে কথা লাগবে, ওই ব্যক্তি সুখে আছে ওই ব্যক্তির বিরুদ্ধে কথা বলা লাগবে, ওই ব্যক্তি যদি বিরোধিতা না করে ঘুম হয় না, আছে না নাই? যত প্রকারের মানুষকে নিয়ে হিংসা করবে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, মানুষকে নিয়ে যত প্রকারের হিংসা গীবত হবে অন্তর তোমার নাপাক হয়ে যাবে। আল্লাহ বলে ওয়াহিয়া লিল কলব, যাদের অন্তরটা কালো হয়ে যাবে, যাদের অন্তরের মধ্যে দাগ পড়ে যাবে, নবী বলেন ওই বান্দারা আর কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারবে না। নাউজুবিল্লাহ বলবেন নি? আল্লাহ তাআলা বলে, ও বান্দা তুমি কি জানো আমি আল্লাহ তাআলা কেমন জানো? যখন বান্দার সামনে হেদায়েতের বাণীগুলো বলানো হয়, বান্দা বলে তো ওই বান্দার কান থেকেও কান শুনবে না, চোখ দ্বারা দেখবে কখনো চোখ বুঝবে না, পা দিয়ে হাঁটবে আল্লাহর কুদরতি পাওয়ার দেখবে বুঝবে না, বলে কান থেকেও শুনে না, চোখ থেকেও দেখে না। এরা উলাইকা কাল আনআম বাল হুম আযাল, চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। কিন্তু বান্দা তুমি একবার চিন্তা করো, তোমার আল্লাহ ডাক দিল, তোমার উচিত ছিল আমার আল্লাহর সাথে মুলাকাত করা দরকার। যেমন সন্তানের জন্য আবশ্যক হলো, ফরজ হলো, আম্মা জান যখন ডাকবি, হাদিসের মধ্যে পাওয়া যায় সন্তান নামাজ পড়তেছে, নফল নামাজ, আম্মা ডাক দিল, ওই বাবা এই দিকে আসু, নফল নামাজ ছেড়ে দেওয়া লাগবে, মায়ের ডাকে সাড়া দেওয়া ফরজ। সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলা অর্ডার করলেন, বান্দা কই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দা কর্ম ছেড়ে দাও, কর্ম ছেড়ে দাও, তোমার জন্য ফরজ। আল্লাহর ডাকে স্মরণ হওয়া তোমার উপর ফরজ। কথা বলেন ঠিক কিনা? যারা দুনিয়ার কর্ম নিয়ে বসে থাকে, যারা দুনিয়ার কাজে কর্মের মধ্যে সময়টা ব্যয় করে, যে হুজুর সাহেব যখন খুতবা পড়বে ওই সময় যাইয়া নামাজ পড়ুক, এই বান্দা মনে করবেন আল্লাহ এই বান্দাদের কবুল করেন নাই, করেন নাই। কথা বলেন ঠিক কিনা? অথচ বান্দা তোমার জানা বড় দরকার ছিল, জানা বড় দরকার ছিল। কারণটা কি? ও বান্দা, তুমি কি জানো তোমার মতো একটা প্রাণীর নাম বলো গরু, তোমার মতো একটা প্রাণীর নাম রয়েছে ছাগল। ওই ছাগলের মধ্যে হাত, ওই ছাগলের মধ্যে পা রয়েছে। আল্লাহ তাআলা একটা প্রাণ রয়েছে, ওই ছাগলের বেঁচে থাকার অধিকার আছে না নাই? আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ার মধ্যে পাঠাইলো। দুনিয়ার মধ্যে ছাগল আসার পর হায়াত দিলেন আমার আল্লাহ, কিন্তু আল্লাহ বলে না না না, ছাগল বাঁচতে চাইলে নয়, আমি আল্লাহ গোলাম বানায় দিলাম মানুষের। মানুষ যখন চাবি ছাগলটা জবাই করিয়া খাবি, কিন্তু আল্লাহর বান্দা একবার লক্ষ্য করেন না রে আব্বা জান, ও ভাইয়ের একবার লক্ষ্য করেন, ছাগলটারে যখন জবাই দেন কেমন করে কষ্টটা পাই, কিন্তু আপনার অন্তরে আঘাত করতে পারে না, আমাদের অন্তরে আঘাত করতে পারে না। একটা মুরগিটারে জবাই করেন, মুরগিটা কত জোরে আওয়াজ করে, কেমন যেন করে, মাঝে মাঝে চোখের পানিগুলো চলে আসি। বলো তারাও তো দুনিয়ার মধ্যে বাঁচতে চাই, কিন্তু আল্লাহ বলল বান্দা এইগুলো সব তোমাদের জন্য, যাতে করে আমার ডাকে তোমরা সাড়া দিতে পারো। ও বান্দা, যেমন আমি মুরগিকে তোমাদের গোলাম বানা দিলাম রে যুবক, আমি যেমন গরুকে তোমাদের গোলাম বানায় দিলাম, ওই গাছকে তোমাদের গোলাম বানায় দিলাম, ওই নদীর পুকুরে ওই নদীর মাছগুলো তোমার গোলাম, এইরকম বান্দা তুমি আমার গোলাম। আমি আল্লাহ যখন বলবো বান্দা নামাজে আসু, নামাজে আসতে লাগবি। কোন বান্দা যদি নামাজে না আসে তাহলে বলবে এই বান্দা নিমক হারাম বেঈমান। আল্লাহ এই বান্দা জন্য রাখলেন আযাবুন আলিম, এত পরিমাণ ভয়ানক আযাব যে আযাব বান্দা কখনো সহ্য করতে পারবে না। নাউজুবিল্লাহ। বলে আযাব কেমনে জানুনি? ওই হাসরের ময়দানে বান্দা চিৎকার করবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেই দিন পলায়ন করবে তার ভাই অপর ভাই থেকে, মা পলায়ন করবে তার সন্তান থেকে, বাবা পলায়ন করবে তার বিবি থেকে। হাজার হাজার রকম এইরকম বান্দাগুলো ছটফট করবে। ও নবীর উম্মত আশিক আল্লাহর বান্দা একবার চিন্তা করেন, সেই দিন বান্দা কেমন হয়ে যাবে? বলবে হালাকান্নি সুলতানিয়া মা আগনা মালিয়া, আমার টাকাও কোনো কাজে আসলো না। হালাকান্নি সুলতানিয়া, কোটি কোটি টাকা ব্যয় করে আমি এমপি হলাম, কোটি কোটি টাকা ব্যয় করে আমি চেয়ারম্যান হইলাম, বাংলাদেশের প্রধানমন্ত্রী হলাম, সারা ওয়ার্ল্ডের প্রধানমন্ত্রী হলাম। মা আগনা আন্নি মালিয়া, আমার এত পরিমাণ সম্পদ ছিল, এত পরিমাণ টাকা ছিল, টাকার কারণে আমার সকল মানুষ আমার সম্মান করত, পাওয়ারের কারণে সকল মানুষ আমাকে সম্মান করত। হালাকান্নি সুলতানিয়া মা আগনানি মালিয়া, আমার মাল কই, আমার সম্পদ কই, আমার রাজত্ব কই, সব অভিশাপ হয়ে যাবি। সম্পদ বলবে তুই তো বড় গুনাহগার, তুই আমার অন্যায় কাজে ব্যবহার করছিস, তুই আমার দ্বারা সুদ খাইছিস, ঘুষ খাইছিস, তোর কোনো ক্ষমা নাই। পাওয়ার বলবি তোর কোনো ক্ষমা নাই, বলে তুই পাওয়ার দেখাইয়া গরিবের প্রতি জুলুম করছিস, তোর কোনো মায়া নাই, তোর কোনো দয়া নাই। আল্লাহ বলে ওয়ালা তুআমিন মিসকিন, সেদিন কোনো বান্দাকে কোনো খাবার দেওয়া হবে না, কোনো সাহায্য করা হবে না। এই জন্য আল্লাহর বান্দারা, যদি কোনো বান্দা আল্লাহর হকগুলো আদায় করতে পারে, আল্লাহ এই জমিনে আল্লাহর হুকুমগুলো অনুযায়ী জীবন করতে পারে, আল্লাহ বলি ওই বান্দা বড় দামি হয়ে যাবি। এই হাত দ্বারা এই শীতের মধ্যে নামাজ পড়তে ভালো লাগে না, কেমন যেন ঠান্ডা, হাসরের ময়দানে না দাঁড়ায় যাবি। ও আল্লাহ, আমি জান্নাতে যাইতে চাই না, এই বান্দাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দেওয়া হবে। নামাজ পড়বে আল্লাহ এই বান্দাকে জান্নাতের মধ্যে দাও। আল্লাহ বলবে নামাজ তুমি দূরে সরে যাও, দূরে সরে যাও, দূরে সরে যাও। নামাজ আওয়াজ করবো, ওরে মালিক, তুমি তো বলেছো আমাকে দুনিয়ার মধ্যে কাঁদাবেন না রে আল্লাহ, না আমার জাহান্নামে দরজার সামনে দাঁড়ায় যাবি, যতক্ষণ পর্যন্ত আপনারে জান্নাতে না নিয়ে যাবে নামাজ আপনাকে ছাড়বে না। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, বলে নামাজ নয়, বলে তোমার দান খয়রাত ইবাদত বন্দেগী, ওই জাহান্নামে দরজায় দাঁড়ায় যাবে। আল্লাহ কি বলবে রে মালিক, এই বান্দা দুনিয়ার মধ্যে ফজরের সময় রাত্রি কষ্ট করে উযু করিয়া নামাজ পড়ছি, আল্লাহ আমি সেই নামাজ এই বান্দার জন্য সুপারিশ করি, আল্লাহ এই বান্দাকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে পাঠায় দাও। ও আল্লাহর বান্দারা, এইরকম নবী বলেন আল কুরআনু হুজ্জাতুন লাকা আলাই, কোরআন তোমাদের বিপক্ষে সাক্ষী হয়ে যাবে, পক্ষে সাক্ষী হয়ে যাবে। যেই বান্দারা কোরআনের সাথে সম্পর্ক ছিল, কোরআন নিয়ে চললু, এই বান্দাগুলো কোরআন সামনে হাজির হয়ে যাবে হাসরের ময়দানে। আল্লাহ এই বান্দাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি কই যাব না, জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। এর আল্লাহ বান্দা একবার চিন্তা করো, দুনিয়ার মধ্যে মানুষ বেঁচে থাকার জন্য কত চেষ্টা করে, কত মেহনত করে। সিঙ্গাপুর বলো, আমেরিকা বলো, অস্ট্রেলিয়া বলো না কেন, বিভিন্ন দেশের মধ্যে দৌড়ায়া দৌড়ায়া যাই, আমি বাঁচতে চাই, আমারে বাঁচা লাগবে, কিন্তু না না না, হায়াত দেনেওয়ালা আমার আল্লাহ যদি হায়াত না দেন কোনো বান্দা বাঁচতে পারবি না রে বাবা। এই জন্য জীবনের মায়া না করিয়া যদি তোমার মালিককে খুশি করো, তোমার মালিক বলবে বান্দা যা যা, যত কষ্ট করছিস সব ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো চাহিদা থাকবে নি। যেই বান্দাগুলো আল্লাহর পাগল, যদি আপনি কোন সন্তানকে মহাব্বত করেন, সন্তান কালো না দেখার বিষয় নাই, সন্তানের হাত নাই কখনো আপনি কল্পনা করবেন না। যদি কাউকে মহাব্বত করে অন্ধর মতো মহাব্বত করবেন, বলে হাত নাই কোনো সমস্যা নাই, কথা বলতে পারে না কোনো সমস্যা নাই, বরং তাকে আমি মহাব্বত করি। আল্লাহ বলে বান্দা তোমার তুমি কালো আমার কাছে এমন নয়, তুমি ডক্টর আমার কাছে এমন নয়, তুমি সেনাবাহিনী তুমি পুলিশ র্যাব আমার কাছে কোনো পার্থক্য নয়, বরং আমার কাছে পার্থক্য হলো বান্দা আমলে সরি, তোমার যদি নেক আমল থাকে বান্দা তুমি জান্নাতে যাও। সুবহানাল্লাহ। এখন বাবারা বুঝা দেন, যদি এমনটা হইতো মসজিদের মধ্যে আল্লাহর বান্দা আলিমেরাই নামাজ পড়তো, অন্য কেউ পাইতো না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলে এইখানে ধনী গরিব সবাই নামাজ পড়বি, একসাথে এক কাতারে থাকবে, কে ধনী কে গরিব, ধনীরা সামনে কাতারে থাকবে, গরিবেরা পিছনে থাকবে, এমনটা নয়। বরং আল্লাহ বলে ধনী গরিব সবাই মসজিদে সমান, কেউ এখানে পার্থক্য নাই। সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা বলুন একবার বুঝা দাও, যখন ওই সাদা কাপড়ের মধ্যে ঢুকানো হবে একই নিয়মে হইল, কে শিক্ষক কে ছাত্র কে পীর কে মুরিদ কে এমপি কে প্রধানমন্ত্রী, কোনো ভেদাভেদ থাকবে নি। আমার এই যে সাদা কাপড়ের মধ্যে প্যাকেট বানায় গোরস্থানে রাখা হবে, আপনার সেই সাদা কাপড়ের প্যাকেট বানায় গোরস্থানের মধ্যে রাখা হবে। সবার ক্ষেত্রে এক নিয়ম, সবার ক্ষেত্রে সুর, সবার ক্ষেত্রে জানাজা, সবার ক্ষেত্রে নামাজ, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন ও বান্দা তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যেই বান্দারা নিজের ইমানটাকে মজবুত করে রাখতে পারে, নবী বলে কোন বান্দা যদি বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও বান্দা নিজেকে পরিবর্তন করার জন্য, নিজের আত্মশুদ্ধি করার জন্য নবী বলে অন্তত তোমরা সকালে বিকালে তওবা করো। সুবহানাল্লাহ। নবী বলে আমি পয়গম্বর জীবনে গুনাহ করি না। নবী কি বলে, আমি তো পয়গম্বর জীবনে গুনাহ করি না, কখনো অন্যায় করি না, কখনো গীবত করি না। পয়গম্বরের মহাব্বত, কাফেরদেরকে নবী মহাব্বত করতেন, বেঈমান মুশরিকেরা নবীর দুশমন ছিলেন, এরপর নবী মহাব্বত করতেন, যাতে করে আমার মহাব্বত তারা দেখে একটু বুঝি যে ইসলাম ওয়ালাদের অন্তরের মধ্যে মহাব্বত ছাড়া কখনো শত্রুতা নাই। সুবহানাল্লাহ। এখন মায়ার নবী বলে ও আমার উম্মতেরা তোমরা কি জানো, মাররাতিন, আমি প্রতিদিন সকালবেলা একশো বার তওবা করি, সন্ধ্যাবেলা একশো বার তওবা করি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কোনো ভুল করে ফেললাম নাকি আল্লাহ, না জানিয়ে যদি কোনো ভুল করে থাকি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করিয়া দেন, সুবহানাল্লাহ। এই জন্য সহিহ বুখারী হাদিস, নবী বলে যখন কোনো কাজ করবা, তুমি খানা খাইলা, খানা খাওয়ার পর আলহামদুলিল্লাহ বললা, এরপর অন্তত একবার বলতে হবে আস্তাগফিরুল্লাহ। কোন বান্দা যদি একবার আস্তাগফিরুল্লাহ বলে, ওই কর্মের মধ্যে যদি কোনো ভুল হয়ে যায়, আস্তাগফিরুল্লাহ বলার কারণে আল্লাহ সেই গুনাহটা মাফ করে দেন, সুবহানাল্লাহ। আপনি না নেক আমল করলেন, নামাজ পড়লেন, নামাজের পর আল্লাহু আকবার বলি আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলবি। নবী বলে নামাজের মধ্যে যদি কোনো ভুল হয়ে যায় আল্লাহ তাআলা তার সব গুনাহগুলো ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। রাস্তা দিয়ে চলতেছেন, জিকির করবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কোন গুনার দৃশ্য দেখে ফেললেন, মোবাইল চালাইতেছেন যুবক ভাই, এই সময় দেখবে অনেক নগ্ন নারী আসবি, হাজার রকমের খারাপ ছবি আসবি। নবী বলেন এইরকম যখন মুসিবতে পড়ে যাবা, রাস্তা দিয়ে চলতেছেন, আপনার অধিকার নাই যে রাস্তা বন্ধ করে দাও, মোবাইল চালাইতেছে আপনার অধিকার নাই, মোবাইলের মধ্যে নারীদেরকে আর না আসা। কিন্তু নবী বলেন এই উপকার এই সময়ের মধ্যে বান্দা যখন কোনো গুনাহ করে ফেলবে, বান্দা যেন জবানের মধ্যে আস্তাগফিরুল্লাহ জারি থাকেন, সুবহানাল্লাহ। আর কোন বান্দা যখন আস্তাগফিরুল্লাহ বলবে, নবী বলে তাদের ওয়াহিয়ালিল কলব, অন্তরটা জীবিত। যদি বান্দা এই হালতে মারা যায়, বান্দা বিনা হিসাবে জান্নাতে, সুবহানাল্লাহ। নবীওয়ালারা দুনিয়া থেকে যাওয়ার জন্য, আল্লাহর মুলাকাত পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তোমার সাথে কবে আমার মুলাকাত হবে, তোমার সাথে আমার কবে দেখা হবে গো আল্লাহ। এই জন্য নবীওয়ালারা দোয়া করতেন, সাহাবা একরাম দোয়া করতেন, অস্ত্রে তল্লে আমার আল্লাহকে ডাকতেন, জিহাদের ময়দানে আমার আল্লাহকে ডাকতেন, নামাজের মাধ্যমে আল্লাহকে ডাকতেন। কিন্তু আমার অন্তরটা এমন ভাবে মরে গেছে, আমাদের অন্তর, যে আমাদের মৌতের কথা কারোই স্মরণ নাই। কথা বলেন ঠিক কিনা? এটা কখনো অস্বীকার করতে পারবেন না রে ভাই, যে আমি মারা যাবো না, এই কথা কেউ অস্বীকার করতে পারবে না। একজন হিন্দুকে যদি জিজ্ঞাসা করা হয়, ও হিন্দু ভাই, তুমি কি আল্লাহকে বিশ্বাস করো? বলে না করি না। তুমি কি নবীকে বিশ্বাস করো? না করি না। তবে মউতকে বিশ্বাস করো, তুমি যে মারা যাবা? বলে হ্যাঁ। তাহলে এর মধ্যে কোনো সন্দেহ নাই, যত মানুষ আছে সবার মউত রয়েছে। এই জন্য বান্দা মউতের কিনারার জন্য বান্দার জবানে যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই জিকির জারি থাকি, বান্দার অন্তরটা জীবিত, সুবহানাল্লাহ। এই জন্য আমল করতে পারবেন তো ইনশাআল্লাহ। আরেকটি আমল করবেন বেশি বেশি। নবী বলে কিয়ামতের পূর্বে শেষ নবীর জামানায় এমন এক সময় আসবে, মানুষ এত পরিমাণ গুনাহ করবি, কথার মধ্যে ঈমান হারায় ফেলবি। বলে দুইজন বন্ধু মোলাকাত করতেছেন, দুই বন্ধু গল্প করতেছেন, করেন না নাই? বলে এমন সময় এমন কথা বলে ফেলবে যার কারণে ইমানটা চলেই গেছে, বুঝেন নাই? বলে লাইবুল কল, যে খেলার মাধ্যমে আপনার ইমান চলে গেল, গল্পের মাধ্যমে ইমান চলে গেল। বলে এই সময় বান্দা কেমন কি বুঝতে তো পারেন নাই। আস্তাগফিরুল্লাহ বলার পর ইমান আনার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন বান্দা যদি কালিমা বেশি বেশি জিকির করে, বান্দা কখনো মুশরিক হইয়া, বান্দা কখনো কুফর হইয়া মারা যাবে না। সুবহানাল্লাহ। এই জন্য শেষ জামানায় মানুষের ঈমান এত পরিমাণ দুর্বল হয়ে যাবে, আল্লাহকে এত পরিমাণ ভুলে যাবে, মানুষ একেবারে আল্লাহর ধ্যান, আল্লাহ স্মরণ থেকে দূরে চলে যাবে। এই জন্য নবী বলেন যে সকাল বান্দায় তোমার ঈমান থাকবে, সন্ধ্যাবেলায় থাকবে না। আর এই ঈমানকে ধরে থাকা রাখার জন্য সকালবেলায় অন্তত একবার হোক, দুইবার হোক তুমি শাহাদা পড়ো। শাহাদা অর্থ হলো আল্লাহকে এক হিসাবে মেনে নেওয়া, রাসূলকে আখেরি পয়গম্বর হিসাবে মেনে নেওয়া হলো শাহাদা। এই জন্য সাক্ষী দেওয়া যে আল্লাহ তাআলার কোনো মাবুদ নেই, আখেরি পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী ও পয়গম্বর। এই ঈমান যখন আপনার অন্তরের মধ্যে হবে, কালিমা পড়বেন, কালিমা তয়্যিবা, নবী বলে বান্দা হাসতে হাসতে ওই হাসরের ময়দান পার হয়ে যাবেন, সুবহানাল্লাহ। পুলসিরাতের ময়দান পার হয়ে যাবেন, সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, যারা যে বান্দার যত কিছু করুক না কেন, হাজি হোক, আলেম হোক, হাফেজ হোক, নামাজি হোক, তাহাজ্জুদ গুজারি বান্দা হোক, এটা তো বড় দেখার বিষয় নয়। যার মুখটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দ দ্বারা হবে, আল্লাহ দুনিয়াতে তার জান্নাতের টিকিট লইয়া গেল, সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মধ্যে বান্দা এই আমল পাইলো। দেখেন এই যে কয়েকদিন থেকে কত খবর শুনতেছি, কারো দাদি মারা হতেছে, কারো নানি, কারো ভাই, কারো বোন, কত খবর। এই জন্য দেখেন ভাই, কখন কে মারা যাবে। এই যে আপনাদের বোচাগঞ্জের এই রেকর্ডটাই নিতে পারেন, এই আপনার দশ দিনে দেখেন কত মানুষ মারা গেছে। আমার ধারণা হয় বিশ জনের তো অতিক্রম বেশি হবেই, প্রতিদিন মসজিদে মাইকিন থেকে শোনা যায়। তো দেখেন এই জন্য অন্তত ইমানটাকে ধরে রাখে, ইমানটা কখনো বিফল করিয়েন না। আর এমন কোন মানুষের সামনে আলাপ আলোচনা করবেন না যেগুলো কোরআন হাদিসের বিপরীত, মানে কোরআন হাদিসের মধ্যে যেগুলো আছে এগুলো বলবেন। অতিরিক্ত কথা বলে ইমানটা নষ্ট করার চেষ্টা করবেন না, কারণ শয়তান আপনার মুখ থেকে অতিরিক্ত কথা বলার চেষ্টা করাবে, এইটা হলো শয়তানের কাজ। এই জন্য আপনার ইমান নষ্ট করে দিতে পারলো তো আপনি নামাজ পড়ে আর কোনো লাভ হবে নি বলেন? নামাজে কোনো লাভ হবে না, ইবাদত কোনো লাভ হবে না। আয় আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকে ইমান নিয়ে চলা তৌফিক দান, আমিন। আয় আল্লাহ, আপনি আমার প্রত্যেক কবুল, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।